আর ছাত্র সমাজের ডাকে মূলত যে নবান্ন অভিযান, এই নবান্ন অভিযান ঘিরে ইতিমধ্যে প্রশাসন যেরকম সক্রিয়, অন্যদিকে বিভিন্ন যে স্কুল, বিভিন্ন বেসরকারি স্কুল কিন্তু আজকে বন্ধ থাকছে বলে জানা যাচ্ছে। নিরাপত্তার কারণে বন্ধ থাকছে শহরের একাধিক বেসরকারি স্কুল। স্কুল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন বলা হচ্ছে? কারণ আজকে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানে ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে গতকালই একটা অশান্তি হতে পারে, গন্ডগোল হতে পারে, তার একটা আশঙ্কার কথা শোনা গিয়েছে। একবার নয়, পরপর দুবার সাংবাদিকদের মুখোমুখি হতে হয়েছে এডিজি দক্ষিণবঙ্গ এবং একই সঙ্গে এডিজি আইন শৃঙ্খলা মনোজ কুমার বর্মা। তারা সাংবাদিক সম্মেলন করেছেন, তারা তাদের আশঙ্কার কথাও ব্যক্ত করেছেন। অশান্তি হতে পারে, বহিরাগতরা মিলে অশান্তি করতে পারেন, কিন্তু ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান ঘিরে এখন বেশ কিছু প্রশ্ন তো রয়েছে। কিন্তু তারপরও আজকে এই ছাত্র সমাজের ডাকে যে আন্দোলন বা বলা যায় যে মিছিল হতে চলেছে নবান্ন অভিযান, কিন্তু স্কুলগুলোকে বাইরে রাখা হয়েছে, অর্থাৎ স্কুলগুলিকে বন্ধ রাখা হয়েছে যাতে পড়ুয়াদের কোনো অশান্তির মধ্যে না পড়তে হয়। পড়ুয়াদের নিরাপত্তার স্বার্থে আপাতভাবে এই বেসরকারি স্কুলগুলো বন্ধের সিদ্ধান্ত।